তোমাদের পাঠ্য বইয়ের প্রতিটি লাইন ইন ডিটেল ব্যাখ্যা করা আছে। তোমরা যারা রিটেন পার্ট নিয়ে খুব বেশি চিন্তিত থাকো, তোমাদের জন্য এই বইটি হতে পারে বেস্ট। তোমরা যারা HSC প্রস্তুতিটাকে অনেক বেশি স্মুথ করতে চাচ্ছ, তাদের জন্য এই বইটি অনেক বেশি হেল্পফুল। আসসালামু আলাইকুম, আমি নুশিন তাসনিম। দুই হাজার তেইশ চব্বিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় গ ইউনিটে বিশতম স্থান অধিকার করেছি এবং বর্তমানে ইংরেজি বিভাগে অধ্যয়নরত রয়েছে। তোমরা যারা একই সাথে HSC এবং admission এর প্রস্তুতি নিতে চাও, কিন্তু কিভাবে তোমাদের প্রস্তুতিটাকে গুছিয়ে নিবে সেটি বুঝে উঠতে পারছো না, তোমাদের জন্য বেস্ট হতে পারে একাডেমিক text panacea বইটি। মেইনলি HSC লেভেল থেকে আমাদেরকে ইংলিশের বেসটাকে গঠন করতে হয়, কারণ admission এর একটা বড় অংশ থাকে ইংলিশ থেকে। তাই তোমাদের ইংলিশের প্রস্তুতিকে গুছিয়ে নিতে তোমরা বেছে নিতে পারো একাডেমিক text panacea বইটি। এই বইটিতে তোমাদের পাঠ্য বইয়ের প্রতিটি লাইন ইন ডিটেল ব্যাখ্যা করা আছে, প্রতিটি লাইনের word meaning, synonym, antonym, spelling এই পার্টগুলো হাইলাইটেড রয়েছে। মোস্ট ইম্পর্টেন্টলি, তোমরা যারা রিটেন পার্ট নিয়ে খুব বেশি চিন্তিত থাকো, তোমাদের জন্য এই বইটি হতে পারে বেস্ট, কারণ প্রতিটি রিটেন পার্টই এই বইটিতে খুবই বিশদভাবে ব্যাখ্যা করা রয়েছে, যেমন graph, summary, explanation, sentence making, email ইত্যাদি অংশ এই বইটিতে ইনক্লুডেড রয়েছে। পাশাপাশি এই বইটিতে বিগত বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নসমূহ খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। তোমরা যারা HSC প্রস্তুতিটাকে অনেক বেশি স্মুথ করতে চাচ্ছ, বেটার করতে চাচ্ছ, তাদের জন্য এই বইটি অনেক বেশি হেল্পফুল। তাই আমার পরামর্শ থাকবে HSC ছাব্বিশ ব্যাচ তোমরা অতি শীঘ্রই এই বইটি সংগ্রহ করে নাও এবং HSC সাতাশ ব্যাচ তোমরাও তোমাদের প্রস্তুতিটাকে আরও গুছিয়ে নিতে এই বইটি এখনই সংগ্রহ করতে পারো।